মিয়ানমারের সশস্ত্র সন্ত্রাসী group Arakan Rohingya Salvation Army ARSA প্রধান আতাউল্লাহ আবু জুনুনি ও পাঁচ সহযোগীকে দশ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। তদন্তকারী কর্মকর্তারা দুটি মামলায় দশ দিন করে বিশ দিনের রিমান্ড আবেদন করেন। গত রোববার সিদ্ধিরগঞ্জের ভূমিপল্লীতে অভিযান চালিয়ে ছয় জনকে আটক করে র‍্যাব। পরে তাদের দেয়া তথ্যে ময়মনসিংহে অভিযান চালিয়ে আরও চারজনকে আটক করা হয়। নারায়ণগঞ্জ থেকে রবিউল ইসলামের তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
নাশকতামূলক কর্মকাণ্ড সংগঠনের জন্য গোপন বৈঠকের খবর পেয়ে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ভূমিপল্লীতে অভিযান চালায় র‍্যাব। এ সময় ছয়জনকে আটক করা হয়। পরে তাদের দেয়া তথ্যে ময়মনসিংহে অভিযান চালিয়ে আরও চারজনকে আটক করা হয়। পরে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানায় র‍্যাব বাদী হয়ে সন্ত্রাসবিরোধী ও অবৈধ অনুপ্রবেশ আইনে দুটি মামলা করা হয়। বিকেলে আদালতে পাঠানো হয় আসামিদের।
এক নম্বর আসামি আতাউল্লাহর বিরুদ্ধে একাধিক মামলা আছে, এটা ওই আয়ু যাচাই বাছাই করতেছে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আদালতে তদন্তকারী কর্মকর্তারা দুটি মামলায় দশ দিন করে বিশ দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে আদালত দুই মামলায় ছয় জনের পাঁচ দিন করে দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
রাষ্ট্রের ক্ষতি করার জন্য, ষড়যন্ত্র করার জন্য একটা অশুভ পায়তারার চেষ্টা করে। ছয়জনকেই পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করেন, দুই মামলা রিমান্ড মঞ্জুর করেন এবং পনেরো দিনের মধ্যে এই রিমান্ড কার্যকর করার জন্য ঘোষণা দেন।
গত রোববার ও সোমবার র্যাবের ওই অভিযানে গ্রেফতারকৃতদের কাছ থেকে নগদ একুশ লাখ উনচল্লিশ হাজার একশো টাকা, একটি চাকু, ধারালো দাঁতযুক্ত একটি স্টিলের মোটা চেইন ও চারটি হাতঘড়ি উদ্ধার করা হয়। Samar Islam, desk report, Ekushey television.